হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ব্লগে আবারও স্বাগতম। আজকে এই সকাল সকাল ঘুম থেকে উঠে এখন দাঁত রাত ব্রাশ করে কিন্ডার গার্ডেনে যাব না আনিয়া?
হ্যাঁ।
কিন্ডার গার্ডেনে যাব। আর আনিয়ার এখন চুল বাঁধা হচ্ছে, আনিয়ার রাস্তা নাস্তা, আনিয়ার চুল বাঁধা হচ্ছে। আনিয়া,
হুম।
কেমন লাগে তোমার?
ভালো লাগে।
আমরা এখন কিন্ডার গার্ডেনে এসে পড়েছি, আনিয়ার কিন্ডার গার্ডেন।
হ্যাঁ।
আনিয়ার কিন্ডার গার্ডেনে আসতে অনেক ভালো লাগে।
হ্যাঁ, আর দেখো ওদিকে।
আর এদিকে মা বলেছে,
আমার ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
<laughs> আনিয়া বলছে আমাদের ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজকে আনিয়ার জন্য একটা কিচেন সেট কিনেছি। এটা হচ্ছে বিভিন্ন রকমের হাঁড়ি পাতিলের একটা সেট। দেখি আনিয়ার কি মতামত। আনিয়া চোখ বন্ধ করো, তোমার একটা গিফট আছে। চোখ খুলো। এটা কি?
বাড়ি পাতল, এটা পাতিল।
হ্যাঁ, পাতিল। হ্যাঁ, এই যে তোমার কিচেনের জন্য এটা পাতিল। তুমি কিচেনের মধ্যে রান্না বান্না করবে আর আমাদেরকে খাওয়াবে, ঠিক আছে?
তাহলে এটা খুলে দাও, এটা খুলে দাও, আর এটা খুলে দাও।
দিচ্ছি, খুলে দিচ্ছি।